আপনার কি কখনো মনে হয়েছে আপনি এক জায়গায় এসে আটকে গেছেন? প্রতিদিনের হাজারো চাপ, হতাশা আর দুশ্চিন্তা আপনার স্বপ্নগুলোকে দিন দিন ফিকে করে দিচ্ছে? হয়তো আপনার মনে হয় সাফল্য শুধু নির্দিষ্ট কিছু মানুষের জন্যেই লেখা, আপনার জন্যে নয়। চারপাশে তাকিয়ে দেখেন কেউ কেউ কত সহজে সবকিছু পেয়ে যাচ্ছে, আর আপনি শুধু চেষ্টাই করে যাচ্ছেন। মনে হয় কোনো এক অদৃশ্য দেয়াল আপনাকে থামিয়ে রেখেছে। যদি এই কথাগুলো আপনার মনের কথা হয়ে থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যেই। কারণ আসল সমস্যাটা আপনার যোগ্যতায় নয়, সমস্যাটা আপনার ব্রেনের বর্তমান প্রোগ্রামিংয়ে। আর সবচেয়ে বড় সুখবর হলো, এই প্রোগ্রামিং চাইলেই বদলে ফেলা যায়। ভাবুন তো, যদি আমি আপনাকে এমন সাতটি সহজ কিন্তু অবিশ্বাস্য শক্তিশালী সাইকোলজিক্যাল কৌশল জানাই যা আপনার মস্তিষ্ককে নতুন করে সাজাতে পারে। এমন কিছু ট্রিক যা আপনাকে শুধু হতাশা বা দুশ্চিন্তা থেকেই মুক্তি দেবে না, বরং আপনাকে ওই নিরানব্বই শতাংশ মানুষের ভিড় থেকে আলাদা করে সাফল্যের দিকে কয়েক ধাপ এগিয়ে নিয়ে যাবে। এগুলো কোনো জাদু নয়, বরং সায়েন্স ভিত্তিক ব্রেইন হ্যাক, যা পৃথিবীর সবচেয়ে সফল মানুষেরা জেনে বা না জেনেই ব্যবহার করেন। চলুন আজ সেই গোপন কৌশলগুলোই জেনে নেওয়া যাক যা আপনার জীবনকে সত্যি সত্যি বদলে দেওয়ার ক্ষমতা রাখে। প্রথম ট্রিক, ইতিবাচক চিন্তার প্রোগ্রামিং। আমাদের তালিকার প্রথম এবং সবচেয়ে জরুরি কৌশলটা হল নিজের ভেতর ইতিবাচক চিন্তাভাবনাকে সচেতনভাবে তৈরি করা। শুনতে খুব সাধারণ মনে হচ্ছে, তাই না? কিন্তু এর প্রভাব অবিশ্বাস্য। আমাদের মস্তিষ্ক স্বভাবগতভাবেই নেতিবাচক জিনিসের দিকে বেশি মনোযোগ দেয়, যাকে বলা হয় নেগেটিভিটি বায়াস। আদিম যুগে হয়তো এটা আমাদের বিপদ থেকে বাঁচাত, কিন্তু আজকের দুনিয়ায় এটাই আমাদের মানসিক অশান্তির মূল কারণ। এই প্রোগ্রামিং বদলাতে আপনাকে নেগেটিভ চিন্তাগুলোকে চ্যালেঞ্জ করতে হবে। যখনই মাথায় আসবে আমি এটা পারবো না বা আমার ভাগ্যটাই খারাপ, ঠিক তখনই নিজেকে থামান। নিজেকে প্রশ্ন করুন, এই ভাবনার পেছনে কি কোনো শক্ত প্রমাণ আছে, নাকি এটা শুধুই একটা অনুভূতি? এবার এই নেতিবাচক চিন্তাটাকে একটা বাস্তবসম্মত ইতিবাচক চিন্তা দিয়ে বদলে দিন। যেমন, আমার কিছু দুর্বলতা থাকতে পারে, কিন্তু আমার শক্তির জায়গাগুলো তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। আপনি যদি একজন ছাত্র হন, পরীক্ষার আগে ভয় পাওয়াটা স্বাভাবিক, কিন্তু আমি ফেল করব ভাবার বদলে ভাবুন, আমি আমার সেরাটা দিয়েছি এবং আমি সফল হওয়ার জন্যে তৈরি। আবার কর্মজীবীরা কোনো বড় প্রেজেন্টেশনের আগে সবাই আমার ভুল ধরবে না ভেবে ভাবুন, আমি আমার জ্ঞান আর অভিজ্ঞতা সবার সাথে শেয়ার করার একটা দারুণ সুযোগ পেয়েছি। এই ছোট্ট একটা পরিবর্তন আপনার আত্মবিশ্বাসকে বহু গুণে বাড়িয়ে দেবে। দ্বিতীয় ট্রিক, মেডিটেশন এবং মাইন্ডফুলনেস। আমাদের মস্তিষ্ক একটা সুপার কম্পিউটারের মতো, কিন্তু একটানা চললে এর গতি কমে যায়। মেডিটেশন হল সেই সুপার কম্পিউটারের রিস্টার্ট বাটন। প্রতিদিন মাত্র পাঁচ থেকে দশ মিনিটের ধ্যান আপনার মানসিক শান্তি আর স্থিতিশীলতা নাটকীয়ভাবে বাড়িয়ে দিতে পারে।
গবেষণায় দেখা গেছে, নিয়মিত মেডিটেশন আমাদের মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্সকে শক্তিশালী করে, যা সিদ্ধান্ত নিতে এবং আবেগ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। যখন আপনি গভীর শ্বাসপ্রশ্বাসের মাধ্যমে শুধু বর্তমান মুহূর্তে মনোযোগ দেন, তখন আপনার মস্তিষ্ক ভবিষ্যতের দুশ্চিন্তা আর অতীতের আফসোস থেকে বেরিয়ে আসে। এর ফলে মানসিক চাপের জন্য দায়ী কর্টিসল হরমোনের মাত্রা কমে যায় আর মন শান্ত হয়। ছাত্রছাত্রীরা পড়ার টেবিলে বসার আগে মাত্র পাঁচ মিনিট চোখ বন্ধ করে নিজের শ্বাসের দিকে মনোযোগ দিন। এটা আপনার ফোকাস বাড়াতে আর পড়া মনে রাখতে সাহায্য করবে। আর কর্মজীবীরা অফিসের চাপের মাঝে এক মিনিটের জন্যে ডেস্ক থেকে উঠে দাঁড়ান, জানালার পাশে গিয়ে একটা গভীর শ্বাস নিন। এই ছোট্ট মাইন্ডফুল ব্রেক আপনাকে নতুন করে শক্তি যোগাবে আর কঠিন সমস্যা সমাধানেও সাহায্য করবে। তৃতীয় ট্রিক, শরীরচর্চার মাধ্যমে মস্তিষ্ককে বুস্ট করা। মানসিকভাবে শক্তিশালী হতে চাইলে শরীরকে শক্তিশালী রাখাটা খুব জরুরি। যখন আপনি ব্যায়াম করেন, আপনার শরীর এন্ডরফিন নামে এক ধরনের ফিল গুড হরমোন ছাড়ে। এটা প্রাকৃতিক পেইন কিলার এবং মুড বুস্টার হিসেবে কাজ করে। প্রতিদিন মাত্র তিরিশ মিনিটের দ্রুত হাঁটা, জগিং বা যে কোনো ব্যায়াম আপনার মানসিক চাপ কমাতে জাদুর মতো কাজ করতে পারে। নিয়মিত ব্যায়াম করলে মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়ে, যা আপনার স্মৃতিশক্তি আর শেখার ক্ষমতাকে উন্নত করে। তাই যখন খুব ক্লান্ত লাগবে, বিছানায় শুয়ে না পড়ে কিছুক্ষণ হেঁটে আসুন। দেখবেন আপনার এনার্জি আর চিন্তার স্বচ্ছতা দুটোই ফিরে এসেছে। ছাত্রছাত্রীরা একটানা ঘন্টার পর ঘন্টা না পড়ে প্রতি ঘন্টায় দশ মিনিটের জন্য একটু হাঁটুন বা স্ট্রেচিং করুন। এটা আপনার মস্তিষ্ককে সতেজ রাখবে। আর কর্মজীবীরা দিনের শুরুতে বা শেষে হালকা ব্যায়াম বা জগিংকে আপনার রুটিনের অংশ করে নিন। এটা শুধু শরীরকেই ফিট রাখবে না, মানসিক চাপ সামলানোর মানসিক শক্তিও দেবে। চতুর্থ ট্রিক, ঘুম এবং পুষ্টি, মস্তিষ্কের আসল জ্বালানি। আপনি নিশ্চয়ই আপনার দামি গাড়িটাতে নিম্নমানের তেল ভরবেন না, তাই তো? তাহলে আপনার বেশচন্ন মস্তিষ্কের সাথে কেন আপোষ করবেন? পর্যাপ্ত ঘুম আর স্বাস্থ্যকর খাবারই হল আপনার মানসিক শক্তির মূল ভিত্তি। গবেষণা বলছে, একজন প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্ককে ঠিকমতো কাজ করার জন্যে প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমের প্রয়োজন। ঘুমের মধ্যেই আমাদের মস্তিষ্ক দিনের সব তথ্য গোছায় আর নিজেকে মেরামত করে। ঘুম কম হলে আপনার মনোযোগ, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আর আবেগ নিয়ন্ত্রণের শক্তি মারাত্মকভাবে কমে যায়। একইভাবে আপনি যা খান তার সরাসরি প্রভাব আপনার মস্তিষ্কের উপর পড়ে। ফল, শাকসবজি আর স্বাস্থ্যকর ফ্যাটযুক্ত খাবার মস্তিষ্কের কাজ করার ক্ষমতা বাড়ায়। অন্যদিকে প্রসেসড খাবার আর অতিরিক্ত চিনি আপনার এনার্জি আর মুড দুটোই নষ্ট করে দেয়। ছাত্রছাত্রীরা পরীক্ষার আগে রাত জাগার অভ্যেসটা আজই ছাড়ুন। সাত আট ঘন্টার ভালো ঘুম আপনার পড়া মনে রাখার ক্ষমতাকে অনেক বাড়িয়ে দেবে। কর্মজীবীরা ব্যস্ততার অজুহাতে ফাস্ট ফুড না খেয়ে আপনার ডায়েটে স্বাস্থ্যকর খাবার যোগ করুন। দেখবেন আপনার ধৈর্য আর কাজের স্পৃহা দুটোই বেড়েছে।
পঞ্চম ট্রিক, ছোট ছোট জয়ে আত্মবিশ্বাস তৈরি করা।
আত্মবিশ্বাস রাতারাতি তৈরি হয় না, এটা ছোট ছোট সাফল্যের ইঁট দিয়ে গড়া একটা দেওয়ালের মতো। বড় লক্ষ্য থাকা অবশ্যই ভালো, কিন্তু সেই লক্ষ্যে পৌঁছনোর পথকে যদি ছোট ছোট ধাপে ভাগ না করা হয়, তবে পুরো ব্যাপারটা অসম্ভব মনে হতে পারে। এই কৌশলটা কাজে লাগাতে আপনার বড় লক্ষ্যটাকে কয়েকটি ছোট ছোট টার্গেটে ভাগ করে নিন, আর প্রতিটি ছোট টার্গেট পূরণ করার পর নিজেকে একটা পুরস্কার দিন। এটা হতে পারে আপনার পছন্দের কোনো খাবার খাওয়া, একটা সিনেমা দেখা বা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলা, দারুণ করেছ। এই ছোট ছোট জয় আপনার মস্তিষ্কে ডোপামিন ছাড়ে, যা আপনাকে আরও উৎসাহিত করে আর আপনার ভেতর এই বিশ্বাসটা তৈরি করে যে আমিও পারি। ছাত্রছাত্রীরা পুরো সিলেবাস একসঙ্গে শেষ করার কথা না ভেবে প্রতিদিন দুটো বা তিনটে টপিক শেষ করার লক্ষ্য নিন, আর প্রতিটি টপিক শেষে একটা ছোট ব্রেক নিন। কর্মজীবীরা একটা বড় প্রজেক্টকে সাপ্তাহিক টাস্কে ভাগ করুন এবং সপ্তাহের শেষে লক্ষ্য পূরণ হলে নিজেকে প্রশংসা করুন। এই অভ্যেস আপনার আত্মবিশ্বাসকে এমন এক স্তরে নিয়ে যাবে যেখানে কোনো চ্যালেঞ্জকেই আর অসম্ভব মনে হবে না। ষষ্ঠ ট্রিক, সম্পর্কের শক্তি আর নেতিবাচকতা বর্জন। মানুষ একা বাঁচতে পারে না। আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য ইতিবাচক সম্পর্ক ঠিক ততটাই জরুরি যতটা বেঁচে থাকার জন্য অক্সিজেন। আপনার জীবনে এমন কিছু মানুষ, বন্ধু, পরিবার বা পরামর্শদাতা রাখুন যাদের সাথে আপনি মন খুলে কথা বলতে পারেন। কঠিন সময়ে তাদের একটুখানি সমর্থনই আপনাকে পাহাড় সমান শক্তি যোগাবে। এর পাশাপাশি আপনাকে নেতিবাচক আর বিষাক্ত পরিবেশ থেকে নিজেকে দূরে রাখতে শিখতে হবে। কিছু মানুষ বা পরিস্থিতি আছে যারা ক্রমাগত আপনার শক্তি কেড়ে নেয় আর আপনাকে হতাশ করে। এদের থেকে দূরত্ব বজায় রাখাটা কোনো স্বার্থপরতা নয়, এটা আপনার নিজের ভালোর জন্যই জরুরি। মনে রাখবেন, আপনি সবাইকে খুশি করতে পারবেন না, আর তার কোনো দরকারও নেই। ছাত্রছাত্রীরা পজিটিভ আর সাপোর্টিভ বন্ধুদের সাথে গ্রুপ স্টাডি করুন। যারা আপনাকে ছোট করে বা আপনার লক্ষ্য নিয়ে হাসাহাসি করে তাদের এড়িয়ে চলুন। কর্মজীবীরা অফিসে এমন সহকর্মীদের সাথে সম্পর্ক গড়ুন যারা আপনাকে সাহায্য করে এবং গঠনমূলক। অফিসের রাজনীতি আর পরচর্চা থেকে সচেতনভাবে নিজেকে দূরে রাখুন। সপ্তম ট্রিক, অধ্যবসায় এবং আবেগীয় নিয়ন্ত্রণ। সফল আর অসফল মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হল ব্যর্থতাকে তারা কিভাবে দেখে। মানসিক শক্তিশালী মানুষেরা ব্যর্থতাকে শেষ কথা বলে মনে করে না, তারা এটাকে শেখার একটা সুযোগ হিসেবে দেখে। তারা হাল ছাড়ে না, বরং ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন উদ্যমে আবার চেষ্টা করে। একেই বলে অধ্যবসায়। এর সাথেই জড়িয়ে আছে আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা। জীবনের কঠিন সময়ে হুট করে আবেগী হয়ে সিদ্ধান্ত নিলে তা প্রায়ই ভুল হয়।
মানসিক শক্তিশালীরা তাদের আবেগ দ্বারা নিয়ন্ত্রিত হন না, বরং তারা তাদের আবেগকে বোঝেন এবং ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেন। যখন আপনি খুব হতাশ বা রেগে যাবেন, তখন সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া না দেখিয়ে একটু সময় নিন, পরিস্থিতিটা বোঝার চেষ্টা করুন এবং তারপর যৌক্তিক সিদ্ধান্ত নিন। ছাত্রছাত্রীরা, কোনো পরীক্ষায় ফল খারাপ হলে পড়া ছেড়ে না দিয়ে আপনার ভুলগুলো খুঁজে বের করুন এবং পরের পরীক্ষার জন্য আরও ভালো পরিকল্পনা করুন। কর্মজীবীরা কোনো প্রজেক্ট ব্যর্থ হলে তার দায় অন্যের ঘাড়ে না চাপিয়ে তা থেকে শিক্ষা নিন এবং পরের প্রজেক্টে সেই অভিজ্ঞতা কাজে লাগান। এই অধ্যবসায় আর আবেগ নিয়ন্ত্রণই আপনাকে দীর্ঘমেয়াদী সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। শেষ কথা, তাহলে এই হল সেই সাতটি শক্তিশালী সাইকোলজিক্যাল ট্রিক যা আপনার মস্তিষ্ককে নতুন করে প্রোগ্রাম করতে পারে। ইতিবাচক থাকা, মেডিটেশন করা, শরীরচর্চা করা, সঠিক ঘুম ও পুষ্টি নেওয়া, ছোট ছোট লক্ষ্য অর্জন করা, ইতিবাচক সম্পর্ক ধরে রাখা এবং অধ্যবসায়। এই কৌশলগুলো কোনোটি রাতারাতি আপনার জীবন বদলে দেবে না। এর জন্য দরকার ধৈর্য আর নিয়মিত অভ্যেস। কিন্তু আমি আপনাকে এইটুকু বলতে পারি, আপনি যদি এগুলোকে আপনার জীবনের অংশ করে নিতে পারেন, তবে ধীরে ধীরে নিজের মধ্যে এক অসাধারণ পরিবর্তন দেখতে পাবেন। আপনার মানসিক শক্তি বাড়বে, আত্মবিশ্বাস ফিরে আসবে এবং সাফল্যকে আর দূরের কোনো স্বপ্ন বলে মনে হবে না। এই সাতটি কৌশলের মধ্যে কোনটি আপনি আজ থেকেই আপনার জীবনে কাজে লাগাতে যাচ্ছেন? নিচে কমেন্ট করে আমাদের জানান। আপনার এই নতুন যাত্রা সম্পর্কে জানতে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। যদি এই ভিডিওটি আপনার একটুও উপকারে এসে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবন বদলে দিতে পারে। আর এমন আরও কন্টেন্টের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনার ব্যক্তিগত উন্নতির এই যাত্রায় আমরা সব সময় আপনার পাশে আছি।